জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মিশরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দিব বাংলাদেশ 17 বছর ভারতকে শুধু দিয়েই গেছে বলেছেন ডক্টর জাহিদ। এদিকে জিয়া পরিবারই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক বলেছেন টুকু। এরপর জানিয়ে দিব পলক এখন সেফ হোমে। আরও জানিয়ে দিব 10 ট্রাক অস্ত্র মামলায় বাবরসহ 6 জন খালাস। সর্বশেষ জানিয়ে দিব দাদাগিরির কারণে ভারত এখন বন্ধু শূন্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মিশরে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। 11তম D8 শীর্ষ সম্মেলনে যোগ দিতে মিশরের কায়রোতে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, আজ বুধবার স্থানীয় সময় বেলা 11টায় কায়রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিমানবন্দরে অধ্যাপক ইউনূসকে স্বাগত জানান মিশরের পাবলিক বিজনেস সেক্টর মন্ত্রী মোহাম্মদ শিমি। পরে প্রধান উপদেষ্টার সঙ্গে সংক্ষিপ্ত বৈঠক করেন মিশরের মন্ত্রী। এর আগে গতকাল মঙ্গলবার দিবাগত রাত 1টায় কায়রোর উদ্দেশ্যে ঢাকা ছাড়েন অধ্যাপক ইউনূস। সম্মেলনে অধ্যাপক ইউনূস ছাড়াও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবাও সুবিয়ান্তো, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির অংশ নেওয়ার কথা রয়েছে। বাংলাদেশ 17 বছর ভারতকে শুধু দিয়েই গেছে বলেছেন ডক্টর জাহিদ। ভারতের প্রধানমন্ত্রী তার টুইটে যে মনোভাব প্রকাশ করেছেন সেটি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। যে ষড়যন্ত্র রেসকোর্সে হয়েছিল সেটি গত 17 বছরে ভারতকে বাংলাদেশ শুধু দিয়েই গেছে বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. বুধবার 18 ডিসেম্বর দুপুরে রাজধানীতে জাতীয় প্রেসক্লাবের সামনে এক অনুষ্ঠানে তিনি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, ভারতের প্রধানমন্ত্রী তার টুইটে যে মনোভাব প্রকাশ করেছেন সেটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। যে ষড়যন্ত্র রেসকোর্সে হয়েছিল সেটি গত 17 বছরে ভারতকে বাংলাদেশ শুধু দিয়েই গেছে। বলা হয়েছে বাংলাদেশ দিয়ে ভারত ট্রানজিট নিলে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হবে। তাহলে আখাউড়া দিয়ে ভারতের এত ট্রাক গেলেও বাংলাদেশের অর্থনীতি শুধু কমেছেই। বিগত বছরগুলোতে আমাদের শুধু ভুল বোঝানো হয়েছে। পতিত আওয়ামী স্বৈরাচারের দোসররা এখনও ঘাপটি মেরে আছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain বলেন, ভারতের বিষয়ে দেশপ্রেমিক সব মানুষের বক্তব্য একই। ষড়যন্ত্র অনেক আগেই শুরু হয়েছে, তবে কারো শেষ রক্ষা হয়নি। জিয়া পরিবারই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক বলেছেন টুকু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, জিয়া পরিবারই বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭১ সালের ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণার মাধ্যমে মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন। তার দূরদর্শী নেতৃত্বের ফলে আমরা ১৬ই ডিসেম্বর মহান বিজয় অর্জন করেছি। জিয়াউর রহমানের ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে আমি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। মঙ্গলবার ১৭ই ডিসেম্বর অস্ট্রেলিয়ার স্থানীয় লাকেম্বা লাইব্রেরিতে অস্ট্রেলিয়া বিএনপির আয়োজনে বাংলাদেশের ৫৩তম মহান বিজয় দিবস ও সার্বভৌমত্ব শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অস্ট্রেলিয়া বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হায়দার আলীর সঞ্চালনায় এ সভা অনুষ্ঠিত হয়। শুরুতে কোরআন তেলাওয়াত করা হয়। তারপর ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে নিহত ৩০ লাখ শহীদ, ২০২৪ সালের জুলাই আগস্ট বিপ্লবে শহীদদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতা, জিয়াউর রহমানের রুহের মাগফিরাত, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে মোনাজাত পরিচালনা করেন অস্ট্রেলিয়া বিএনপির ট্রেজারার মঞ্জুরুল হক আলমগীর। পলক এখন সেফ হোমে। কাশিমপুর কারাগার থেকে রাজধানীর ধানমন্ডির সেফ হোমে আনা হয়েছে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। বুধবার ১৮ই ডিসেম্বর সকাল ৯টার দিকে জিজ্ঞাসাবাদের জন্য প্রিজন ভ্যানে করে পলককে ধানমন্ডির সেফ হোমে আনা হয়েছে। এখন পর্যন্ত তাকে জুলাই আন্দোলনে ইন্টারনেট বন্ধ সহ গণহত্যা সংগঠনের পরিকল্পনার বিষয়ে জিজ্ঞাসাবাদ চলছে। এর আগে গত ১২ই ডিসেম্বর সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে একদিনের জিজ্ঞাসাবাদের অনুমতি দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ১০ ট্রাক অস্ত্র মামলায় বাবরসহ ৬ জন খালাস। চট্টগ্রামের বহুল আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ৬ জন আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। এছাড়াও ইউনাইটেড লিবারেশন ফ্রন্ট অব আসামের সামরিক কমান্ডার পরেশ বড়ুয়াকে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন দিয়েছেন আদালত। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এর আগে 10 ট্রাক অস্ত্র চোরাচালানের মামলায় আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের ওপর শুনানি শুরু হয়। সেই দিন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ কয়েকজন আসামির পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী SM Shahjahan. সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরের পক্ষে শুনানি করেন আইনজীবী শিশির মনির। 2004 সালের 1 এপ্রিল CUFL ঘাট থেকে 10 ট্রাক ভর্তি অস্ত্রের চালান জব্দ করা হয়। এ নিয়ে কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানে অভিযোগ এনে দুটি মামলা দায়ের করা হয়। মামলায় 2014 সালের 30 জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত এ বিশেষ ট্রাইব্যুনাল এক রায় দেন। দাদাগিরির কারণে ভারত এখন বন্ধু শূন্য। বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান বলেছেন, ভারত তার দাদাগিরির কারণে প্রতিবেশী বন্ধুশূন্য হয়ে গেছে। আজ তাদের একমাত্র বন্ধু আওয়ামী লীগের পতনে বেপরোয়া হয়ে উঠেছে তারা। আমাদের হাইকমিশনে হামলা করে পতাকা ছিঁড়েছে তারা। তিনি আরও বলেন, এখন বিজয় দিবসকে অস্বীকার করছে। আমরা সাম্প্রদায়িক মোদির শিষ্টাচার বহির্ভূত মন্তব্যের তীব্র নিন্দা জানাই। তার বক্তব্যকে দেশের মানুষ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। বুধবার 18 ডিসেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে 12 দলীয় জোট আয়োজিত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে ভারতের মিডিয়ায় অপপ্রচার ও আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। লায়ন ফারুক বলেন, আওয়ামী প্রেতাত্মাদের নিয়ে নতুন বাংলাদেশ গঠন হবে না। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছিল স্বৈরাচারী শেখ হাসিনা সরকার। তারেক রহমানের ঘোষিত 31 দফা বাস্তবায়ন করতে হবে। আজ যারা স্বৈরাচারীর দোসর, যারা আওয়ামী লীগের আমলে এমপি হয়েছিল, তারা এখন বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত পায়। সাবের হোসেন চৌধুরীকে কেন জামিন দেওয়া হলো, জাতি জানতে চায়। প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain.